সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দশ জনের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। ইতোমধ্যে তদন্ত কর্মকর্তা হিসেবে নিযুক্ত করা হয়েছে। সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন রিটকারী আইনজীবী গাজী এম এস তামিম। তিনি জানান, প্রাথমিকভাবে ঘটনার সময়কালীন সময়ের পত্রিকা সংগ্রহ করা হয়েছে। তদন্ত শেষে প্রতিবেদন দাখিলের পর ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তা চার্জ হিসেবে দাখিল করবেন। এছাড়াও তদন্ত সংস্থা চাইলে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারবে। এর আগে বুধবার সকালে তদন্ত সংস্থার এই অভিযোগ দায়ের করা হয়। এই মামলায় শেখ হাসিনা ছাড়াও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে বিবাদী করা হয়েছে। এছাড়া সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ, র্যাবের সাবেক মহাপরিচালক হারুনুর রশিদ ও সংগঠন হিসেবে আওয়ামী লীগকে বিবাদী করা হয়েছে।
গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি অভিযোগ দায়ের করা হয়েছে এবং গতকালকেই সেই অভিযোগটি একটি মামলা হিসেবে রেজিস্টারভুক্ত হয়েছে। তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করার পরে ওনারা অলরেডি তদন্ত কাজ শুরু করেছে। তদন্ত প্রতিবেদন পেয়ে চিফ প্রসিকিউটর এটাকে একটি ফর্মাল চার্জ আকারে ট্রাইব্যুনালে দাখিল করবেন এবং ট্রাইব্যুনালে দাখিল করার সাথে সাথে বিচার কার্যক্রম শুরু হয়ে যাবে। এটাই হলো ট্রাইব্যুনালের কাস্টম।